এটা পড়ছি, এটা পড়ছি, এটা এটা
জি। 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 আজকে হচ্ছে সিএফও।
স্যালারি একটু বলেন, স্যালারি স্যালারি কয় রকম?
দুই রকম, সরকারি বেসরকারি।
সরকারি বেসরকারি? সরকারি কর্মকর্তা কর্মচারীর আয় নির্ধারণ কিভাবে?
মূল বেতন আর হচ্ছে দুইটা বোনাস, উৎসব বোনাস আর হচ্ছে incentive bonus.
আর Incentive bonus, incentive বোনাসে বাংলা কি দিবি? উৎসব বোনাসের ইংলিশ হচ্ছে কি?
Festival bonus.
Festival Bonus.
আর ইনসেন্টিভ বোনাস
Incentive
উৎসব আর উৎসাহ, উৎসব আর হলো
উৎসাহ, প্রণোদনা,
প্রণোদনা, উৎসাহ,
উৎসাহ বোনাস। উৎসাহ, আপনারা বোনাস দিব, উৎসাহ দিচ্ছি। যদি আপনি এই টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে আপনার উৎসাহ বোনাস দেব। এটা হলো ইনসেন্টিভ বোনাস। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতন আর হলো উৎসব বোনাস ছাড়া আর কোনোটাই করযোগ্য আয় না, আর সবই করমুক্ত আয়। যত আয়ই থাকুক না কেন সবই করমুক্ত আয়, শুধুমাত্র মূল বেতন, বেসিক স্যালারি আর হলো
ফেস্টিভ্যাল বোনাস আর ইনসেন্টিভ বোনাস।
ফেস্টিভ্যাল বোনাস আর হলো ইনসেন্টিভ বোনাস, এ দুটো হলো করযোগ্য আয়।
ইনসেন্টিভ
এরপরে রেন্ট, রেন্টের মধ্যে কয় ধরনের রেন্ট আছে? আবাসিক আর বাণিজ্যিক।
আবাসিক, বাণিজ্যিক আর হচ্ছে
ভাড়া, মানুষ যে ভাড়া দেয় আবাসিক আর হলো বাণিজ্যিক। আমাদের এই অফিসটা কি?
বাণিজ্যিক।
বাণিজ্যিক। আর আমার ফ্ল্যাট ভাড়া আবাসিক।
আবাসিক,
আবাসিক ভাড়া কিভাবে নির্ধারিত হয়? বলছে বাজার মূল্য অথবা অ্যানুয়াল ভ্যালু, বার্ষিক মূল্য, যেটি অধিক।
অধিক,
আচ্ছা, বাজার মূল্য কোনটা? যেটা সরকার নির্ধারণ করে দেয়, সিটি কর্পোরেশন বা পৌরসভা একটা ভাড়া নির্ধারণ করে দেয়, এটা হলো বাজার মূল্য। আর আর কি বার্ষিক মূল্য কোনটা? যেই যেই মূল্যে আমরা ভাড়া দেই, এই দুইটার মধ্যে যেটা অধিক সেটা হলো ভাড়া মূল্য, সেটা বাণিজ্যিক হোক আর আবাসিক হোক।
বেশি
তো সেখান থেকে বাদ যাবে কি?
হচ্ছে
আবাসিকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
এই আয় থেকে
রক্ষণাবেক্ষণ যে চার্জ আছে,
রক্ষণাবেক্ষণ থাকলে
রক্ষণাবেক্ষণ বাবদে
মেনটেন্যান্স
বাণিজ্য twenty five
আবাসিকে কত percent আর বাণিজ্যিকে
twenty five percent, thirty percent, thirty
thirty ten percent.
অন্যান্য ক্ষেত্রে Ten percent বাদ যাবে। এছাড়া আর কি বাদ যাবে?
এছাড়া কর,
কর, ভূমি উন্নয়ন কর, খাজনা,
ল্যান্ড কর, ভূমি উন্নয়ন কর, তারপরে হলো পৌরসভার খাজনা বা সিটি কর্পোরেশনের যে ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, সেটাও বাদ যাবে।
তারপরে হচ্ছে পৌরসভার খাজনা,
এবং এই বাড়ি করার জন্য মূলধন জাতীয় যদি কোনো লোন থাকে, লোনের উপরে ইন্টারেস্টও বাদ যাবে।
এছাড়া মূলধনি যদি আছে লোন থাকে,
বাদ গিয়ে হ্যাঁ বাদ যাবে।
যখন আয় শুরু হবে তখন
যখন চলতি বছরটাও বাদ যাবে, আয় শুরু হলে আগে লোন না থাকলে তিনটি সমান কিস্তিতে আয় ইয়া বাদ যাবে, সুদ বাদ যাবে। আর তাছাড়া আর কি আছে?
শূন্যতা ভাতা, ওই যে উনি বলছে যেটা ভ্যাকেন্সি অ্যালাউন্স। আমার ফ্ল্যাটটা বারো মাসের মধ্যে দুই মাস খালি ছিল, তো সেই খালিটাও কিন্তু বাদ যাবে। কিন্তু এটার একটা নিয়ম আছে, বাদ দিতে গেলে উপকর কমিশনারকে চিঠি দিয়ে জানাইতে হবে আমার এই দুই মাস কিন্তু খালি।
তিরিশ তারিখ, ওই মাসের তিরিশ তারিখ।
যে মাসে খালি হবে সেই মাসের তিরিশ তারিখের মধ্যে আবার জানাইতে হবে। এই গেল ভাড়া, ভাড়া আয়। তারপরে কি এগ্রিকালচার আয়। এগ্রিকালচার আয়টা কেমন? এগ্রিকালচার আয়টা হলো যে যদি কোনো ব্যক্তি চা বা রাবার প্রক্রিয়াজাতকরণ এবং উৎপাদনের সাথে জড়িত থাকে, তাহলে সেই আয়ের সেটা যে বিক্রয়লব্ধ অর্থ, সেই বিক্রয়লব্ধ অর্থের চল্লিশ পার্সেন্ট ব্যবসায়িক আয় আর ষাট পার্সেন্ট কী হবে কৃষি আয়।
কৃষি।
আচ্ছা, আর আমরা গতানুগতিকভাবে কৃষি আয়ের একটা নিয়ম শুনছি যে কৃষি আয়ের বিষয়ে যদি কোনো ব্যক্তি হিসাব নিকাশ মেনটেন না করে তাহলে ষাট পার্সেন্ট ধরতে হবে কি উৎপাদন ব্যয় আর চল্লিশ পার্সেন্ট ধরতে হবে আয়। যেমন আমি একজন কৃষক, কৃষি আয় আছে, আমি এক মণ ধান বিক্রি করি যদি একশো টাকা, ষাট টাকা ধরতে হবে খরচ। কি খরচ? এই কামলার খরচ, তারপরে সার ওষুধ, চাষাবাদ, এগুলো বাবদে নাকি, হ্যাঁ বিক্রি করতে নিছি, গাড়ি ভাড়া, সব কিছু মিলে আমাকে ষাট পার্সেন্ট খরচ ধরতে হবে আর চল্লিশ টাকা ধরতে হবে আয়, কৃষি আয়। এটাই আমাদের মূলত কৃষি আয়ের মেইন প্র্যাকটিস অ্যাকচুয়ালি। আর এরপরে আপনার হচ্ছে বিজনেস ইনকাম। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় বিজনেস ইনকাম। এই বিজনেস ইনকাম কিভাবে নির্ধারণ হবে বলেন? বলাইলাম তো আপনারা।
মোট মোট বিক্রয়লব্ধ অর্থ থেকে হচ্ছে ক্রয় মূল্য, যেটা ক্রয় মূল্য বাদ দেওয়ার পরে যেটা হচ্ছে মোট আয় হবে, মোট আয় থেকে অনুমোদনযোগ্য ব্যয়সমূহ বিয়োগ করার পরে যেটা হবে সেটাই
হুম হুম বলেন, ব্যবসায়িক আয় বলতে কি বুঝেন আগে সেটা বলেন।
ব্যবসার যেটা লাভ।
ব্যবসা থেকে লাভ বা মুনাফা যেটা,
ক্লাসে
ব্যবসা থেকে লাভ বা বা মুনাফা যেটা,
মুনাফা, ব্যবসা সংক্রান্ত লাভ বা মুনাফা হলো ব্যবসায়িক আয়, এটা হলো বিষয়।
ব্যবসায়িক
সেখান থেকে বাদ যাবে কি? ব্যবসায়ী থেকে বা ব্যবসা থেকে বাদ যাবে কি?
অনুমোদন
অনুমোদনযোগ্য খরচ, যেমন কাঁচামাল ক্রয়,
খরচ,
কাঁচামাল ক্রয়,
অফিসের ভাড়া, যত ধর যত হেডে বেতন, স্টাফ স্যালারি থেকে শুরু করে যত ধরনের ব্যবসায়িক খরচ আছে, তবে
বেতন।
অনুমোদন
সেই খরচটা হইতে হবে ওই ব্যবসায় লাভ বা মুনাফার সাথে সম্পর্কিত।
সংশ্লিষ্ট।
যে খরচ দেখেন, আমি যদি এটা হলো বিক্রয় আর এটা হলো ক্রয়, নাকি ক্রয়ের সাথে অন্যান্য খরচ, নাকি অন্যান্য খরচ, ওই বেতন টেতন সব সহ। বিক্রয় যদি হয় হলো দুই হাজার টাকা, এগুলো যদি দেই দেড়শো দেড় হাজার টাকা, তাহলে থাকে হলো লাভ হলো কত?
পাঁচশো
পাঁচশো টাকা। এখন এই দুই হাজার টাকা বিক্রয় কিন্তু আসছে এই এই দুই হাজার টাকা সম্পর্কিত হইল এই দেড় হাজার টাকা, এই দুই হাজার টাকা থেকে সম্পর্কিত কিন্তু হইল এই দেড় হাজার টাকা। আর একটা বিষয় কি, যে ব্যবসায়ের যে টোটাল যে খরচ, এই খরচগুলো, যে দেড় হাজার টাকার যে খরচগুলো, এই খরচগুলো কিন্তু হইতে হবে বিধি মোতাবেক, আদারওয়াইজ এই খরচগুলো কিন্তু অননুমোদনযোগ্য হবে। কেমনে? ধরেন আপনার, আপনি বলছেন আপনার খরচ হলো, আপনার বিক্রয় হলো দুই হাজার টাকা, আপনি বলতেছেন খরচ হলো দেড় হাজার টাকা, তাহলে আপনার লাভ কত টাকা? পাঁচশো টাকা। কিন্তু এই দেড় হাজার টাকা খরচটা বিধি মোতাবেক আপনার হয় নাই। কেমন? বেতন দিছেন, বেতনের উপর উৎসে কর কর্তন হয় নাই, এটা কি অনুমোদনযোগ্য হবে না অননুমোদনযোগ্য হবে?
না, অননুমোদন।
আচ্ছা, অডিট ফিস দিছেন, অডিট ফিসের উপর উৎসে কর কর্তন হয়নি।
অননুমোদন।
বাড়ি ভাড়ার উপরে কর কর্তন করতে হয়, অফিস যদি ভাড়ায় নেয় কর কর্তন হয়নি। যেই সমস্ত কাজে অনুমোদনযোগ্য খরচের বিষয় আছে, উৎসে কর কর্তন বিধান আছে, সেটা তো বাদ দিতে হবে, সেটা তো করতে হবে বিধি মোতাবেক, তাইলে না আপনার এই খরচটা অনুমোদনযোগ্য হবে। যদি না হয় তাহলে কি হবে? সেটা অননুমোদন হবে।
অননুমোদন।
অননুমোদন ধরেন পাঁচশো টাকা অননুমোদন হয়েছে, এখন লাভ কত হয়েছে?
এক হাজার
তার মানে কি, যদি খরচ কমে যায় তাহলে লাভ বাড়ে যায়, খরচ কমলে কি হয়?
লাভ
লাভ বাড়ে।
লাভ
লাভ বাড়লে কি হবে?
ট্যাক্স
ট্যাক্স বাড়বে। লাভ যদি বাড়ে তাহলে আয় বাড়লে কর বাড়বে, সোজা কথা না? তা এখন খেয়াল রাখতে হবে যে এই খরচগুলো যাতে অনুমোদনযোগ্য হয়, অনুমোদনযোগ্য না হইলেই বিপদ। এবং ব্যবসা জাতীয় খরচে আমরা কিন্তু দেখেছি যে থার্ড শিডিউলটাকে সবচেয়ে বেশি ফলো করতে হবে, এবং এই ধারাতে ব্যবসা সংক্রান্ত আয়ের ধারাতে অনেক খরচের অনেক বিধি কানুন বলে দিছে কোনটাতে কত পার্সেন্ট খরচ ধরা যাবে।
সেক্ষেত্রে
মোট বিক্রয়লব্ধ অর্থের দুই পার্সেন্টের বেশি যেমন ওই যে আপ্যায়ন খরচ ধরা যাবে না, নাকি চার পার্সেন্ট?
চার পার্সেন্ট আর দুই পার্সেন্ট।
চার পার্সেন্ট
প্রথমে টেন লাখসের পরে চার পার্সেন্ট, পরবর্তী
হ্যাঁ, প্রথমে টেন লাখের উপরে চার পার্সেন্ট, পরবর্তী অনুমানের উপরে টু পার্সেন্ট, এর বেশি।
চার পার্সেন্ট, পরবর্তী টেন লাখ।
এখন আমি যদি অনুমোদন খরচ যদি আরো বাড়াই দিই তাহলে সেটুকু কি হবে? অননুমোদনযোগ্য হয়ে যাবে। এর অনেকগুলো অনেকগুলো চার্ট আছে। এখন অডিট রিপোর্ট করতে গেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মটা কতটুকু ফলো করে আমি জানি না, কেমন? অ্যাটলিস্ট থার্ড শিডিউলে যেটা আছে কি, আমাদের শিডিউল কটা এই আইনে আটটা, আট আট নাম্বার শিডিউল, আটটা শিডিউলের মধ্যে থার্ড শিডিউলে কিন্তু আছে অবচয়ের বিষয়গুলো।
আটটা।
এই অবচয়ের বিষয়গুলো কিন্তু আপনার অনুমোদনযোগ্য খরচ, সেটা যদি সেই শিডিউল মোতাবেক না ধরা হয়, যদি বেশি ধরা হয় তাহলে কিন্তু এটা অননুমোদন হয়ে যাবে। দাদা কি বুঝতে পারতেছেন?